তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। গত দিনে আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে মোটামুটিভাবে সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসার সম্ভাবনা তৈরি হয়েছে চলতি নভেম্বরের একদম শেষ পর্যায়ে। খবরটি অনেকেই দেখেছেন আর অনেকে দেখার পর আমাদেরকে কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করছেন। অনেকেই কিন্তু বলছেন যে আমরা কিন্তু সেরকমভাবে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কোনো নোটিফিকেশান পাওয়ার আশা রাখছি না, তার কারণ একদম কিন্তু বছরের শেষ পর্যায়ে চলে এসেছি আর বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছে বা চাপের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই কোনোভাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনাই কিন্তু নেই, এরকমটা কিন্তু অনেকের ধারণা। তো অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন যে তাহলে 28 তারিখ থেকে শুরু করে পরবর্তী মাস অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখের আগে কোনো খবর হওয়ার সম্ভাবনা কি আদৌ রয়েছে? সত্যি সত্যি কি এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন এসছে? বিষয়টা কি আদৌ সঠিক নাকি পুরোটাই কোনো ফেক আপডেট, পুরোটাই কি পূর্ববর্তী খবরের মতো সম্পূর্ণরূপে বৃথা আপডেট আসবে? এরকমভাবে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসছে। অনেকেই কিন্তু আমাদেরকে জানতে চাইছেন আসল সঠিক তথ্যটা কি। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে এই বিষয়টা আমাদের কাছে কিন্তু বিশেষ সূত্র মারফত এসে পৌঁছেছে। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো ক্লিয়ারেন্স দেয়নি এই বিষয়ের উপরে। আর আপনারা সকলেই জানেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট করে কোনো ইনফরমেশন সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কিন্তু পাওয়া যায় না। তো সে কারণে আমাদের নজরদারি রাখতে হবে বিষয়টির ওপর অবশ্যই। তবে আপনাদেরকে এটুকু আমরা আশ্বাস দিতে পারি যে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রেই কিন্তু আপডেটটি এসছে, অর্থাৎ বিশেষ সূত্র মারফত ইনফরমেশন আসলেও এটি প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরের খবর। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে এটা জানাতে চাইছি যে অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি ঠিকই, তবে আমরা অনেকটাই আশাবাদী যে 2025-এর একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসবে। কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা রয়েছে চলতি মাস অর্থাৎ নভেম্বরের একদম শেষের দিকে। তাই আপনাদেরকে ডেটটা জানিয়েছিলাম 28 তারিখ থেকে শুরু হচ্ছে এবং মোটামুটিভাবে শুনে রাখুন যে ডিসেম্বরের 5 তারিখের আগেই কিন্তু খবর হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। আপনারা অনেকেই বিষয়টাকে মেনে নিতে পারছেন না, অনেকেই বলছেন যে হয়তো পূর্ববর্তী খবরের মতো কোনো ভুয়ো আপডেট আবারও ছড়িয়ে পড়ছে, হয়তো বিশেষ সূত্র মারফত আসা এই খবরটা আবারও কিন্তু ফলস প্রমাণিত হবে, হয়তো এই আপডেটটাও মিলবে না, এই তথ্যটাও তো সেরকমভাবে কিন্তু কার্যকারিতা পাবে না, এরকমটা কিন্তু অনেকে মনে করছেন। তবে বলে রাখি, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের কিন্তু কোনো খবরকেই এড়িয়ে গেলে চলবে না। সব প্রত্যেকটা খবরের উপর ফোকাস রাখতে হবে, কখন কোন খবরটা বাস্তবায়িত হয়ে যাবে, কখন কোন খবর থেকে তাদের ভাগ্য পরিবর্তিত হয়ে যাবে, এটা কিন্তু কারোর পক্ষে বলা সম্ভব নয়। তাই প্রত্যেকটা খুঁটিনাটি তথ্যের উপর আমাদের নজরদারি রাখতে হয়। এই কারণেই কিন্তু বিশেষ সূত্র মারফত পাওয়া এই বিশেষ খবরটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার তথ্যটা আপনারা কতটা সিরিয়াসলি নেবেন সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। তবে আপনাদেরকে বলে রাখি যে কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেহেতু বছরের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আসছে, কিছু গুরুত্বপূর্ণ ডেট যেহেতু অ্যানাউন্স করা হচ্ছে, সেক্ষেত্রে হয়তো আমরা আশা করতেই পারি বিষয়টা নিয়ে, হয়তো আমরা আশা করতেই পারি যে নোটিফিকেশান আসবে, হয়তো আমরা আশা করতেই পারি যে organizer teacher দের নিয়োগকে কেন্দ্র করে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হবে। এই আশ্বাস নিয়েই কিন্তু আপাতত আমাদের দিন গুনতে হবে। পরবর্তীতে নজরদারি আমরা সর্বক্ষণই রাখছি এই বিষয়ের উপরে। যদি 26-এর বিধানসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের ভাগ্য পরিবর্তিত হয়, তাহলে সেটা একটি ঐতিহাসিক মুহূর্তে কিন্তু পরিবর্তিত হবে। তো এইটুকুই আপনাদেরকে বললাম আপাতত, এর বেশি আর কোনো ইনফরমেশন আমাদের কাছেও নেই। আর যদি কারোর কাছে রিলেটেড কোনো তথ্য থেকে থাকে অবশ্যই সেটা আমরা জানার চেষ্টা করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব যদি কোনো তথ্য আপনারা জেনে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, যাতে প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারেন। তো আপনাদেরকে এইটুকুই বলার ছিল। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। পরবর্তীতে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আমরা পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।